আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে AI এর মাধ্যমে এক ক্লিকেই YouTube Thumbnail বানিয়ে নিতে পারবেন। আপনাদের কোনো ফটোশপের কাজ জানতে হবে না, কোনো ফটো এডিটিংয়ের কাজ জানতে হবে না, আপনারা জাস্ট একটা ক্লিক করেই ইউটিউবে thumbnail পিকচার বানিয়ে নিতে পারবেন। তো এটার জন্য আমি দুইটা ওয়েবসাইট ব্যবহার করব। তো একটা হলো ChatGPT, ChatGPT মাধ্যমে আমি প্রম্পট নিব, আর আরেকটা ওয়েবসাইট হলো Recraft AI. তো মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের thumbnail বানাবো। আমরা শুধু ChatGPT মাধ্যমে একটা প্রম্পট নিয়ে আসবো এখানে। দেন আমরা ওয়েবসাইটগুলোতে লগ ইন করে নিব। আপনাদের যদি আগে আইডি খোলা থাকে তাহলে তো সমস্যা নেই, ChatGPT অনেকের আইডি খোলা থাকতে পারে, তবে রিক্রাফটে হয়তো অনেকের নাও থাকতে পারে, যেহেতু আপনারা এটা জানেন না। তো রিক্রাফটেও আপনারা আপনাদের জিমেল দিয়ে একটা আইডি খুলে নেবেন। তো আইডি খুলে ওপেন করার পর এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন। তো এখন আমরা চলে যাব ChatGPT। তো যেহেতু আমি এখন যে thumbnail টা বানাবো এটা ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার ফ্রিতে কিভাবে রেজিস্ট্রেশন করা যায় এটা একটা thumbnail বানিয়ে নিব আমরা। এই যে এইরকম একটা thumbnail বানিয়ে নিব, সেম এটা বানাবো না, এটা ক্যাটাগরি আর কি। তো আমি এখানে লিখব আমাকে একটা প্রম্পট বানিয়ে দাও, টপিক হবে how to get free I D M for life time. তো দেখেন এই যে এরকম একটা প্রম্পট বানিয়ে দিয়েছে। এই যে নিচে প্রম্পট লেখা, এটার নিচে পুরোটা লেখা আমি কপি করে নিব। দেন আমরা চলে যাব রিক্রাফটে। তো এখানে আমরা একটা পেজ খুলে নিব, এই যে ক্রিয়েট এ নিউ প্রজেক্ট, এটাতে ক্লিক করব। তো আমরা ইমেজে ক্লিক করব। তো একটা পেজ ওপেন হবে, এটা ওয়ান বাই ওয়ান আছে, আমরা এটা YouTube thumbnail সাইজ করে নেব। তো আমরা আগে গুগলে দেখব YouTube thumbnail সাইজটা কত। তো আমরা দেখতে পাচ্ছি বারোশো আশি বাই সাতশো বিশ। তো আমরা এই সাইজেই বানাবো, এই যে বারোশো আশি আর সাতশো বিশ। দেন আমরা এখানে প্রম্পটটা পেস্ট করে দিব। দেন এই রিক্রাফট এখানে ক্লিক করব। দেন জেনারেটিং হচ্ছে। এখন দেখবেন একটা YouTube Thumbnail চলে আসবে আপনার সামনে। তো দেখতে পাচ্ছেন একটা thumbnail চলে আসছে। একটা না দুইটা অপশন দেয়, আপনারা যেহেতু ফ্রি এটা ফ্রি ওয়েবসাইটটা ইউজ করছেন তো দুইটা অপশন দিবে আপনাদের। তো আপনাদের যেটা মন চাবে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনারা চাইলে এখানে কিছুটা চেঞ্জও করতে পারেন। এই যে এখানে যে লেখাগুলো আছে এগুলোতে যদি আপনারা কিছু চেঞ্জ করে দেন তো ডিজাইনটাও চেঞ্জ হয়ে যাবে। যেমন আমি ব্লু লেখাটা চেঞ্জ করে রেড দিলাম, দেন ইন্টার রিক্রাফট, দেন দেখবেন এটা একটু চেঞ্জ হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে রেড থিমে করে দিয়েছে। তো এইভাবে আপনারা চাইলে কিছুটা এডিটও করতে পারবেন। আর এটা সেভ করার জন্য এই যে export as a J P G click করে নিলেন, তো সেভ হয়ে গেল। তো এইভাবে আপনারা প্রম্পট ইউজ করে এরকম YouTube Thumbnail বানিয়ে নিতে পারবেন, আপনাদের কোনো এডিট করতে হবে না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।